রান্নাঘরে ঢুকে নতুন গৃহিণীরা নতুন কিছু করার জন্য ভাবে, কিন্তু ভাবতেই থাকে, করতে ভয় লাগে। তো সেই কাজগুলো খুব সহজে আজ আমি করে দেখাবো। যারা অনেক দিন ধরে করব করব ভাবছো, সেই কাজগুলো খুবই সহজে করে নিতে পারবে। চলো তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমি বলবো, আমি এটা রুটি বেলছি, কিন্তু রুটি বেলা ঝামেলা ছাড়াও আমরা ডিম পরোটা করে নিতে পারি। তো সেটা কিভাবে সম্ভব তোমরা পুরো ভিডিওর সঙ্গে থেকো, তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, এখানে আমি একটা রুটি বেলেছি, মানে বেলে রাখলাম সাইডে। আর এইদিকে দেখো, ডিম পরোটা করার জন্য তো ডিমের প্রয়োজন হবে। তো একটা ডিম আমি এখানে ফেটালাম আর ভালো করে এটাকে ফেটিয়ে নেব কাঁটা চামচ দিয়ে, ঠিক আছে? তারপরে দেখো এতে কিছু অ্যাড করব, মানে কিছু দেব। তো যেগুলো রান্নাঘরে সবসময় হাতের কাছে থাকে সেগুলোই এখানে দিয়ে দেব। যেমন ধরো পেঁয়াজ, লঙ্কা, তারপরে এখন তো ধনে পাতা সিজন, তো ধনে পাতাও দিয়ে দিলাম, আর টমেটো কুচি। তো একেবারে মিহি মিহি করে কাট করেছি, মানে ছোটো ছোটো করে কাট করেছি। তারপরে স্বাদ মতো লবণ আর এক চিমটে মতো হলুদ। এবারে দেখো আমি যেগুলো দিলাম, তোমরা চাইলে নিজের ইচ্ছে মতো মশলা এখানে অ্যাড করে নিতে পারো। তারপরে এটা ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করার পরে চলে এসেছি চুলোর কাছে, আর ওই যে একটা রুটি বেলে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। আর এক পিঠ ওই যে তোমরা দেখতে পাচ্ছ যে কীভাবে সেঁকেছি, মানে মোটামুটি ভাবে এটাকে সেঁকে নিতে হবে, পুরোটা নয়। তারপরে ওই যে ডিমটা ফেটে রেখেছিলাম, এখানে এইভাবে মানে চামচের সাহায্যে পুরোটাতে দিয়ে দিলাম। আর চারিদিকে ছোট্ট একটা চামচে এক চামচ তেল দিয়ে দিলাম। তারপরে দেখো ওই পিঠটা মানে সেঁকা হয়ে গেছে। তারপরে এটা পাল্টে দিলাম। পাল্টানোর পরে আবারও একটুখানি মানে সামান্য পরিমাণে তেল চারিদিক থেকে দিয়ে দেবে। দেওয়ার পরে এটা কিন্তু মানে রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এইবারে মানে বেলা আটা মাখা ঝামেলা ছাড়াই, যেহেতু বললাম আমি কিছুক্ষণ আগে, তো সেটা কিভাবে সম্ভব, তো সেটাও সম্ভব, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। কারণ এর আগের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে রাত্রের বেঁচে যাওয়া রুটি দিয়ে কি সুন্দর আমরা মানে ব্রেকফাস্ট করে নিতে পারি। তো আজ যেটা করব সেটা একেবারে আলাদাই হবে। তার জন্য বন্ধুরা এই যে আমি এখানে নিয়েছি একটা রুটি, মানে এটা রাত্রের রুটি। তো এই রুটিটাকে প্রথমে ভালো করে, ভালো করে বলতে যে যেভাবে আমি ভিজালাম, এপিঠ ওপিঠ দুই পিঠ ভিজিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম এটা তাওয়াতে, মানে এই প্যানে যেটাতে আমি সেই ডিম পরোটাটা করলাম এক্ষুনি। তো একটা ডিম যেহেতু আমি ফেটিয়েছিলাম, তো অর্ধেকটা সেই রুটিতে দিয়েছিলাম আর অর্ধেকটা এটাতে দিয়ে দিলাম, ঠিক আছে? প্রথমে যেমনভাবে করলাম সে এই সেটাই কিন্তু এই রুটিতেও ওইভাবেই করব। কিন্তু এই রুটিতে করার আগে অবশ্যই রুটিটাকে ভিজিয়ে নেবে, তাহলে দেখবে প্রথমে যেটা আমি টাটকা আটা মেখে বেলে করলাম তার থেকেও নরম কিন্তু এটা হবে, মানে ভীষণই ভালো হবে। তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে, ভীষণই মজাদার একটা রেসিপি। চলো এবার দেখে নেওয়া যাক শীতের এই ভাপা পিঠে, কারণ শীত মানেই ভালো মন্দ খাওয়া দাওয়া করতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে, এটা সবাই জানো। তো তার জন্য এখানে আমি 4 বাটি আটা নেব। আর এই আটাটা কিন্তু গমের আটা বা আতপ চালের গুঁড়ো নয়, ঠিক আছে, এটা আলাদাই আটা। আর কিভাবে আটাটাকে রেডি করেছি সেটাও আমি বলবো, আটা মাখতে মাখতে সেটা আমি তোমাদের বলে দেব। তো আমি 4 বাটি আটা নিয়েছি, আমার যতটা প্রয়োজন হবে। তারপরে এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে এই লবণটাকে আর আটাটাকে ভালোভাবে মিক্স করে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে মাখাবো। তার আগে আমি বলে দিই যে এই আটাটা আমি কিভাবে রেডি করেছি। এটা হচ্ছে ভাতের চালের আটা, ঠিক আছে? যে চালের আমরা ভাত করি, মানে সেদ্ধ চাল, সেই চালটা 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 4 ঘন্টা ভিজিয়ে রাখার পরে জল থেকে ছেঁকে তুলেছিলাম। তারপরে 1 ঘন্টা রোদ্রে রেখেছিলাম, 1 ঘন্টার বেশি নয়, ঠিক আছে? 1 ঘন্টা রোদ্রে রাখার পরে আমি মিক্সিতে এইটার মানে গুঁড়ো করে নিয়েছি। যেহেতু অল্প করব সে কারণে মিক্সিতেই করে নিয়েছি। তো এইভাবে আটাটাকে রেডি করতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে এটা মেখে নিতে হবে। তো কীভাবে বুঝবো যে এটা মাখা হয়েছে? মুঠো করে দেখবে মুঠো হয়ে যাবে এবং যখন ভাঙবে তো ভেঙেও যাবে। তখনই বুঝে নিতে হবে যে এটা ঠিকঠাক আটা মাখা হয়ে গেছে। এই দেখো তোমরা দেখে বুঝতে পারছো। দেখো জল দিয়ে আর লবণ দিয়ে আটাটা তো মাখা হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু একটু একটু মানে গোটা গোটা হয়ে আছে। এটা যদি ভাপা পিঠে তৈরি করি তাহলে কিন্তু এই গোটাগুলো মুখে পড়বে, মুখে পড়লে কিন্তু খেতে ভালো লাগে না। তো সেই জন্য এটার কী করতে হবে, এটা কিন্তু চালতে হবে। তো এটা চালার জন্য তোমরা প্লাস্টিকের ঝুড়ি ব্যবহার করতে পারো, কিংবা এরকম ধরনের যে থালাগুলো থাকে কিংবা স্টিলের এই বাসনগুলো থাকে ফুটো ফুটো, তো সেগুলাতেও চেলে নিতে পারো। খুব সহজে চালা হয়ে যায়। আর সব থেকে ভালো হবে প্লাস্টিকের যে ঝুড়িগুলো থাকে, তো সেগুলোতেও তোমরা চেলে নিতে পারো। আর এই দেখো বন্ধুরা চালা হয়ে গেছে। আর এটা কিন্তু একেবারে রেডি, মানে ভাপা পিঠে তৈরি করার জন্য একেবারে রেডি। তো আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিটা বড় সাইজের রয়েছে। আর নিতে হবে কাপড়। তো কাপড়টা অবশ্যই পাতলা হওয়া চাই, আর সাদা হলে বেশি ভালো হয়, কারণ অনেক সময় কালারিং কাপড় নিলে কাপড়ের রং উঠে। তো এই যে সাদা কাপড় আর পাতলা নিয়েছি, আর একটা নিয়েছি ছোট্ট দেখে ঘটি। তো এই ঘটিতে আমি ভাপা পিঠে তৈরি করি, সে কারণে এটার কালারটা তোমরা দেখে বুঝতে পারছো। আর জল নিয়েছি একেবারে অল্প, ঠিক আছে, মানে 2 আঙুল মতো জল নিতে হবে। তাহলে কী বলতো, জলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে, আমাদের গ্যাসটাও কম পড়বে। আর এই বাটিতে আমি সেই যে আটাটা রেডি করলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। আর গায়ের জোরে চেপে চেপে দিতে হবে না, হালকা হাতে এখানে দিতে হবে। আর ওই কাপড় দিয়ে এভাবে মুড়ে নিলাম। জলটা যখন ফুটতে লাগবে তখনই কিন্তু এটা দিতে হবে। আর জলটা যখন ফুটতে শুরু হবে দেওয়ার সময় চুলোর আঁচটা কিন্তু একেবারে সিম করে দিতে হবে, ঠিক আছে? তো সিম করার পরে এভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে বাটিটাকে আস্তে করে তুলে নেব। অবশ্যই আস্তে করে এই কাজটা করতে হবে। আর কাপড়টা যেন ভেজা থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে, মানে ভিজিয়ে এই কাজটা করতে হবে। তো দেওয়ার সময় চুলোর আঁচটা একেবারে সিম করে দিতে হবে। আর এটা 1 মিনিটেই তৈরি হবে, যেহেতু বড় সাইজের আছে। এই 1 মিনিট চুলোর আঁচটা হাই ফ্লেমে রাখতে হবে, ঠিক আছে? তাহলেই কিন্তু 1 মিনিটে, মানে ঘড়ি দেখে একদম 1 মিনিটে এটা তৈরি হয়ে যাবে। আর এটা আমি এই ছোট্ট একটা ঘটিতে করছি, কারণ বেশি করব না তাই। তোমরা চাইলে বড় কোনো কলসি কিংবা হাঁড়িতে ঢাকনা দিয়েও করতে পারো, যে যেমনভাবে করতে চাও সেভাবে করতে পারো। আর এইভাবে করলে না মানে খুবই অল্প সময়ে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ জলটাও বেশি লাগছে না। জলটা যখন শুকিয়ে যাবে তখন আবারও ওই অতটুকুই জল দিতে হবে। তো তোমরা দেখে বুঝতে পারছো কত সুন্দর পারফেক্ট একেবারে ভাপা পিঠে তৈরি হয়েছে, মানে 1 মিনিটে একটা হয়ে গেছে। তো আমি হটপটের মধ্যে রেখে দিলাম। তো এই যে কাপড়টা, এই কাপড় কিন্তু ডবল রাখতে হবে, তাহলে কি হবে, 1 মিনিট মানে যতক্ষণ এটা হবে ততক্ষণ আরেকটা বাটিতে রেডি করে দেবো এভাবে, ঠিক আছে? তাহলে ডবল কাপড় রাখলে সময়টা কম লাগবে। আর প্রত্যেকবার কাপড়টা কিন্তু ধুতে হবে। এইভাবেও করা যায়, আরও সহজ পদ্ধতি আছে, তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই আমি শেয়ার করব। আমি ইডলি স্ট্যান্ডে বেশিরভাগ করে থাকি, তো অনেক রকমভাবে এই ভাপা পিঠে করা হয়। তো যাই হোক, তোমরাও ট্রাই করে দেখবে। এই শীতের দিনে এই খাওয়া দাওয়াগুলো কিন্তু বেশি ভালো লাগে, আর করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে রাখলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।